আমি খুঁজতেছি ভাই 3700 ডান না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা 3700 টাকার একটা রসুন দেখতে পারলাম এই দুর্বল বাজারেও মাশাআল্লাহ।
চাষ করে বেশি গেছে, এটি কম।
মানে 2600 3300, 3300 টাকা কি বড় না মাঝারি?
বড়টা মাথা
মাথায় 3300 টাকা বিক্রি করলেন,
3500 হলে
3500 হলে দেওয়ার আছে আপনার রসুনটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা নামে শুরু করলাম আজকের ভিডিও। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টির বাজারে উড়াধরা আমদানি, মানে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, প্রচুর আমদানি হয়েছে আজকে 2 জুন রোজ সোমবার। তো আজকে 2 মে রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজারে। তো আজকে দেখবো এই বৃষ্টি অবস্থায় যতগুলো মানুষ রসুন নিয়ে আসছে, সবাই ভাবছে রসুন হয়তো কম আসবে, সে অনুযায়ী হয়তো সবাই রসুন নিয়ে আসছে আজকের এই আমাদের নাজিরপুর বাজারে। তো দেখবো ইনশাল্লাহ। তো এখন যে আমরা দেখতে পাচ্ছি এখন বেচাকেনা আহামরি যে শুরু হয়েছে তাও না, তবে আশা করছি আর কিছুক্ষণের পরেই যদি ব্যবসায়িক যারা দূরে দূরে থেকে যতগুলো ব্যাপারী আসছে, আপনারা জানেন আমার ভিডিও থেকে এমন কোনো হাট নাই যে দুইটা তিনটা মানুষ যে এই রসুন কিনতে আসে না, এই নাজিরপুর বাজারে হোক, সকল বাজারে আসে। তো আমরা দেখব আজকের কি অবস্থা। দর্শক, বৃষ্টির বাজারে আজকে সোমবার সকালে ভোরে বৃষ্টি হয়েছে, যার জন্য এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা কৃষক রসুন নিয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিভাবে দাঁড়িয়ে আছে, অন্যরকম একটি মুহূর্ত দেখতে পাচ্ছি। তো এখানে এই মাত্র বস্তা খোলা তৈরি হচ্ছে, বস্তা খোলা শুরু করেছে, এখানে আসছে এই যে বস্তা খোলা শুরু করছে খোলা। আমরা এদিকে যদি একটু দেখি আপনাদের দেখাতে পারি, সবাই অল্প অল্প করে রসুন নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ। প্রচুর আমদানি হয়েছে মার্শাল্লাহ, আজকে যে প্রচুর প্রচুর আমদানি হয়েছে। এখন আল্লাহ যেন কৃষকের মুখে হাসি ফোটা, এটাই দোয়া করি যেন একটা মোটামুটি একটা দাম যেন পায়। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কি দাম বললো ভাই ছোটটা?
24 25।
24-25। অন্য গত হাটের তুলনায় আজকে অনেক আমদানি হয়েছে।
হ্যাঁ, গত হাটের তুলনায় আজকে অনেক বেশি।
তো আজকে বৃষ্টি, তারপরে সবাইকে এই মন করে নিয়ে আসছে যে আজ রসুন কম উঠবে,
হ্যাঁ,
এই অনুযায়ী তো সবাই নিয়ে আসছে।
মানুষের হইতে পারে।
তাছাড়া তো এই বৃষ্টি হাটে এত আমদানি হওয়ার কথা না,
না না, সামনে কুরবানি না, ঈদের সময়, এই কারণে।
মানে সব ওই নিয়াত করে সব বাজার করার জন্যই আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা ছোট দেখতে পাচ্ছি, বড় ভাই এটা কত বলছে?
2300 টাকা।
2300 টাকা বলছে না? প্রিয় দর্শক, এই ছোটগুলা 2300 টাকা বলতেছে। আপনারা অনেকেই রসুন স্টক করতে চান, আমি সবসময় বলে থাকি যে এই ধরনের মাঝারি কোয়ালিটি রসুনগুলা সব থেকে ভালো এবং টাইট থাকে। এই রসুনগুলো নষ্ট হওয়ার খুবই মানে ভয় নাই। এই ধরনের রসুনগুলো আপনারা স্টক করতে পারেন, সেটা তারপরে আপনার ইচ্ছা, বড় করতে পারেন ছোট করতে পারেন, তবে এগুলো খুব দেখতে ভালো লাগে এবং দেখতে সুন্দর হতে। একটা মাল দেখতে পাচ্ছি, এটা যথেষ্ট পজিটিভ। এখানে আমরা একটা ছোট দেখতে পাচ্ছি, বড় ভাই এটা কত বলছে আজকে? তাহলে আজকে শুরু করলাম
দাম একটু 2200।
হ্যাঁ, 2200 টাকা বলতেছে, 2200 বলতেছে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে? 24, 25, 23, 24 হলে দেওয়ার ইচ্ছা আছে।
23, 24,
দেখ মাশাআল্লাহ। দর্শক, এখানে যে 2300 বললেই যে দেবে তাও না, 2400 2500 হলে দেওয়ার ইচ্ছা আছে, যেটা জানালো। এখানে একটা দেখতে পাচ্ছি একেবারেই ছোট কুচি। বড় ভাই এটা কত বলছে? 2000 টাকা বলছে। ভাই কেমন হলে দেওয়ার ইচ্ছা আছে?
2300 টাকা হলে
2200 হলে 2300 দেওয়ার আছে, মানে 2000 2100 দেওয়ার ইচ্ছা নাই
বেচা লাগবে বাজারে
এখন। হ্যাঁ, বেচা লাগবে, এটাও ঠিক আছে। তো আমদানি তুলনামূলক অনেকটা বেশি দেখতে পাচ্ছেন।
তোমাদের চেষ্টা করছে এখন মনে করেন 2 টাকা বেচলে আমরা চলে যাবো।
গত হাটের তুলনায় আজকে কি দেখতে পাচ্ছেন? বাজার কম, আমদানিও তো বেশি, এটা মনে লাগছে।
আমদানি বেশি আজকে পার মিনিট 200 টাকা কম,
পার মনে 200 টাকা কম লাগতেছে, বলেন কি? আল্লাহ। তো কত নিলেন ভাই? 3200 টাকা না? 3200 টাকা না? মাঝারি এই কোয়ালিটি নাকি? এটাও 3200 বলতেছে না? প্রিয় দর্শক, এই যে মাঝারি এটা কোয়ালিটি দেখতে পাচ্ছে, বড় দেখতে পাচ্ছে অনেক। এই যে সব বড় রসুন, কিন্তু এই রসুনটা 3200 টাকা বলতেছে। এখন ঈদের আগ মুহূর্তে যার জন্য কি বলবো আর না বেচে কেউ পারতেছে না, যার জন্য আজ বৃষ্টির মধ্যেও এই রসুনগুলো নিয়ে আসছে। তো দেখা যাক, আশা করা যায় আর কিছু হয়তো আর কিছু দাম বাড়তে পারে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে এটা?
আর কিছু আইগেলে দেওয়া যায়।
আর কিছু আগেলেই দেওয়া যাবে। যাক, দোয়া করি আল্লাহ যেন একটু বাড়ায় দেয়। দেখেন আমি প্রতিটা ফোকাস দিচ্ছি কি অবস্থা। এখানে একটা ট্রাক ঢুকছে, যার জন্য একবার ব্লক হয়ে গেছে, টাকা নেই। কেমন আছেন? কি বললেন মাঝারিটা?
3000 2900
3229 টাকা। প্রিয় দর্শক, এই রসুন আবার 3229 টাকা বলতেছে। তবে বারবারই বলে থাকি, কোয়ালিটির উপর নির্ভর করে বাজার।
2600 3300 বড়টা মাথা 3300 আর ছোটটা 2600।
2600 3300, 3300 টাকা বড় না মাঝারি? মাথায় 3300 টাকা বিক্রি করলেন। ষোলোটা 2600, মানে কুচি 2600। মাশাআল্লাহ, কোয়ালিটি মনে খুব ভালো।
হ্যাঁ ভালো কোয়ালিটি ভালো।
ও আচ্ছা আচ্ছা, thank you. সালামু আলাইকুম, ভালো আছেন? কি বলতেছে এটা? সালামু আলাইকুম। কত বলতেছে আজকে? 3400 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 3600 ঠিক দিয়েছি।
3600 ঠিক দিচ্ছেন না? প্রিয় দর্শক, এটা একবার আহামরি বড় তাও না, তবে এটা বড় মার্শাল্লাহ, কোয়ালিটি অনেক ভালো, দেখতেও মার্শাল্লাহ, যার জন্য 3400 টাকা আজকের বাজারটা বলতেছে। কিন্তু আঙ্কেল 3600 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে। তো আশা করা যায় তেনার আশা যেন পূরণ হয়, এটা দোয়া করি আমরা। কারণ ঈদের আগ মুহূর্তে অনেকেই রসুন নিয়ে আসছে, যার জন্য আমদানিটা প্রচুর পরিমাণ হয়েছে আমাদের এই নাজিরপুর বাজারটা। আর এটা কত বলো? ছোট বড় এটা কত বলছে আজকে? 2800 টাকা। কত ঠিক দিচ্ছিলেন?
বসে হলে দিয়ে দিতে চাচ্ছি।
হ্যাঁ, 600 হলে দেওয়ার ইচ্ছা আছে। 3000 না? আজকে আমদানি যে অবস্থা রে বা, বৃষ্টির হাটে কেউ আনবিলে আনবিলে সবাই নিয়ে আসছে। আমার এই মাঝারি আমার এই বন্ধুলা ভাই, এটা অলরেডি 3200 টাকা বললো। এগুলাই হচ্ছে কালারপূর্ণ রসুন। এই ধরনের রসুন স্টক করলে আশা করি নষ্ট হওয়ার কোনো ভয় নাই, এবং এতটাই হার্ড কি বলবো আর। এই 3200 টাকা বলতেছে, তো এই ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে? আসসালামু আলাইকুম ভাই, কত দেওয়ার ইচ্ছা আছে আপনার?
3500 হলে
3500 হলে দেওয়ার আছে। আপনার রসুনটা খুবই কোয়ালিটি ভালো, এই ধরনের রসুন স্টক করলে দীর্ঘদিন থাকে। ইনি বলছে 3500 হলে দেবে, তবে 3200 আর 3500 300 টাকা ডিফারেন্স। আশা করি বেচা কেনা শুরু হলে এটা হয়ে যাবে।
না না হবে না, 1800 ভাই হবে।
ফাটা ফাটা না?
হ্যাঁ ভাই,
আপনি কত ঠিক দেন? দুই 2500 চাইছি, আমার দুই হলে দেওয়ার ইচ্ছা আছে নাকি?
আমি 2500 চাইছি। না, 2600 দিছি।
আর ভাই কত বলছে? 18 বলতেছে।
1800 বলছে।
ভাই আর কিছু বাড়ান জানা, দেখেন যদি পারা যায়।
আর কিছু বাড়ানোর জায়গা নাই, আর 2400 লেগে আর পড়তে হয়।
জায়গা নাই না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা ফাটা, ভালো আছেন ভাই? আমরা ফাটা রসুনও দেখতে পাচ্ছি 18 থেকে 2200 পর্যন্ত হয়তো যাচ্ছে। তো এই বৃষ্টির বাজারে একেবারেই ফাঁকা যাচ্ছে, যেটা লক্ষ্য করতে পারতেছি। আসলে কেউ কল্পনা ভাবে নাই যে এত রসুন আমদানি হবে। কেন ভাই, এটা কি দাম বলতেছে? বড় মাঝারি সবই তো আছে।
দাম করছে
কেমন আছে? কত?
3400 করছে।
3400। আপনি কত ঠিক দিচ্ছেন বেটা?
আমরা তো 3800 ঠিক দিচ্ছি।
3800 ঠিক দিচ্ছেন না? 3400 বলছে, আপনি 3800 বলতেছেন। তো আজকে যে আমদানি হয়েছে সে তুলনা হচ্ছে গত হাটের তুলনা অনেকটাই বেশি মনে হচ্ছে। একটা বড় ভাই বলে গেল এই রসুনটা 2500 টাকা কুচি, তার মানে আমরা দেখতে পাচ্ছি কোয়ালিটি ভালো হলে 2500 থেকে 2600 টাকা পর্যন্ত আমরা ভালো মানের কোয়ালিটি কুচি দেখতে পাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কত বলছিল?
2800 করছে।
এটা 2800 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ।
দামি বেশি হয়েছে।
হ্যাঁ কুচি দাম বেশি দেখি মাঝারির চাইতে। 3150 না 3350 তো ভালো। এই মাঝারিটা কি দাম বললো? বলে নাই না? আমরা একটা বড় রসুন দেখতে পাচ্ছি, এই রসুনটা আমি খুঁজতেছি ভাই। 3700 টান না? মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা 3700 টাকার একটা রসুন দেখতে পারলাম এই দুর্বল বাজারেও, মাশাল্লাহ।
চাষ করে বেশি গেছে, এটি কম কে?
মানে এই রসুনটাই চাষ করে বেশি গেছে কত?
হ্যাঁ, 4200 4300 গেছে।
4200। হ্যাঁ আমি এই ধরনের রসুন 4200 মতো দেখছিলাম, সে তুলনায় আজকে নাজির বাজারে বড়টাই 3700 বলতেছে।
হ্যাঁ, আমার তো কম। হ্যাঁ,
আর কি আর অন্য কোনো কোয়ালিটির রসুন নিয়ে আসছেন?
ওই 31।
ওটা কত বলছে? মাঝারি 3100 টাকা বলছেন, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। 10,000 না, দোয়া করি হোক। তো প্রিয় দর্শক, সর্বোচ্চ আমরা যেটা দেখলাম হাই প্রাইস হচ্ছে 3700 টাকা পর্যন্ত আজকে নাজিরপুর বাজার। আমি রসুনটা দেখলাম সর্বোচ্চ 3700 টাকা। এবং নিচে যদি দেখি আমরা 2200 থেকে শুরু করে 2600 টাকার মতো কুচি রসুন, তারপরে মাঝারি রসুন, তারপরে বড় রসুন, আর সর্বোচ্চ হাই রসুনটা হচ্ছে 3700 টাকা। আর মেন বাজারটা আমরা যদি বলি 3000 থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত মেন বাজারটা বর্তমান যাচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা কথা বারবারই বলে থাকি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। ভাই আল্লাহ হাফেজ।